সংস্কার নিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপির ভিন্ন ভিন্ন মত। বাংলাদেশের রাজনীতিতে সংস্কার এখন একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে উঠেছে। নানা দল সংস্কার নিয়ে নানা মত পোষণ করছে। বিশেষ করে বিএনপি, জামায়াত ও এনসিপি এই বিষয়ে তিন রকমের ভিন্ন মত দিয়েছে। বিএনপি বলছে, বর্তমান শাসন ব্যবস্থা ও নির্বাচনী কাঠামো সংস্কার না হলে দেশের সঠিক গণতন্ত্র ফিরবে না। তারা চায় একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হোক। বিএনপি মনে করে, বিচার বিভাগ, নির্বাচন কমিশন ও পুলিশ বিভাগে রাজনৈতিক প্রভাব বন্ধ না হলে সঠিক সংস্কার সম্ভব নয়। অন্যদিকে জামায়াতে ইসলামী সংস্কার বলতে বোঝায় ইসলামী মূল্যবোধভিত্তিক সমাজ গঠন। তারা শিক্ষা, বিচার ও অর্থনৈতিক ব্যবস্থায় ইসলামী নীতিমালা অনুসরণ করতে চায়। জামায়াত বিশ্বাস করে, বর্তমান গণতান্ত্রিক পদ্ধতি একমাত্র সমাধান নয়। তারা ইসলামী শাসন কায়েমে সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরে। এনসিপি অর্থাৎ ন্যাশনাল পিপলস পার্টি সংস্কারকে দেখে আরও ভিন্নভাবে। তারা মনে করে, দেশের মূল সমস্যা প্রশাসনিক দুর্নীতি ও দলীয় নিয়ন্ত্রণে থাকা সরকারি প্রতিষ্ঠান। এনসিপি দাবি করে, দুর্নীতিমুক্ত প্রশাসন, স্বচ্ছ টেন্ডার প্রক্রিয়া ও স্থানীয় সরকার ব্যবস্থার বিকেন্দ্রীকরণই সংস্কারের মূল চাবিকাঠি। বিশ্লেষকরা বলছেন, সংস্কার নিয়ে দলগুলোর ভিন্ন দৃষ্টিভঙ্গি থাকলেও একটি জায়গায় তারা একমত, সিস্টেমে বড় ধরনের পরিবর্তন দরকার। তবে কে কোন পথে পরিবর্তন চায়, সেটাই মূল পার্থক্য।